হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন আমি আর আমার বন্ধু লন অফ ম্যাচ স্টার দিয়েছি। অপর সাইডে দুইটা ম্যান পড়ছে, কি হার্ট ম্যান। দেখেন যারা যারা আমার খেলাটা দেখতে চান সবাই আমার ফুল ভিডিওটা দেখেন, দেখেন সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। যারা যারা আমার গেমিং ভিডিও দেখেন সবাই সাপোর্ট করবেন। আর যারা যারা আমার সাথে খেলতে চান সবাই আমার এই ইউআইডি দেন, ইউআইডি দিলে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে আমি গেম খেলবো। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি নতুন ভয়েস দিই, আমি আর কোনো সময় ভয়েস দিই নেই। তো ভয়েসটি যদি আমাদের আমার গেম প্লে যদি ভালো লাগে থাকে সবাই দেখেন, দেখে আমাকে বলেন। আর যদি কেউ কাস্টম খেলতে চান তাও বলতে পারেন। আর ফাইনালি লন অফ ম্যাচ তো এটা তো অনেক হার্ড হইতে পারে। ফুল ভিডিওটা দেখেন সবাই। এবার এমডি উটি এসে দেখি এমডি উটি দেওয়া রাউন্ড নিতে পারি কিনা আমরা, আপনারা ফুল ভিডিওটা দেখেন। ফাইনালি আমি আমার নেট চলে যাওয়ার কারণে মারতে পারি। দুটা ইভোগান লেগেছে, একটা হচ্ছে ফার্মাস আর একটা হচ্ছে ফার্মাস। ওরে ওরে হেডশট দিয়ে খাইয়ে দিছি। আর একটা এনিমি আছে, দেখি ওই এনিমিটা খাইতে পারি কিনা। দেখেন ফাইনালি ওরে কনফার্ম দিয়ে দিতেছি, ওরেও খাইয়ে দিছি। ফাইনালি ওর কিলটা কনফার্ম করে। তো গাইস সমান সমান দুই রাউন্ড দুই রাউন্ড হয়ে গেছে। দেখা যাক এই রাউন্ডে এই রাউন্ডটা কারা নিতে পারে। সবাই গেম খেলাটা দেখেন আমাদের। আর যদি কেউ গেম খেলতে চান আমাদের সাথে তাহলে কমেন্টে ইউআইডি দিতে পারেন, ইনশাল্লাহ সবার সাথে গেম খেলবো। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তাই আমি গেমিং ভিডিও ছাড়তে আছি, সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করবো। ভাই বুঝিনি তো নতুন ভয়েস দিতে আছি, আর কোনো সময় ভয়েস দিই নাই। যদি ভয়েস খারাপ বা ভালো হয়ে থাকে বলবেন আপনারা সবাই। গাইস আপনারা সবাই গেমিং ভিডিওটা দেখেন। দেখেন এই রাউন্ডে কি একটা অন টেপ মারি ওরে, ও ওয়ান টেপ তো মারছি, এখন আমি ওর সাথে যাত্রা দিয়ে মাইরা দেয় আমারে। ভাই কিছু কিছু ম্যান আছে ওরা দাতা ছাড়া খেলতেই পারে না, ওরা লোন অফ ম্যাচ দাতা ছাড়া খেলতেই পারে না। এই লাস্ট রাউন্ড দেখা যাক গাইস কারা নিয়ে যায়। Round round four by two চলে আসছে, দেখা যাক কে নিতে পারে রাউন্ড।
পরে ফাইনালি আমি টি সেভেন দিয়ে একটা রেট মেরে দিলাম।
এটাই দেখেছি।
দেখুন, ফাইনালি ম্যাচটা অবশ্যই হারিয়ে গেলাম আমরা। ভালো থাকবেন তো, গুড বাই, আল্লাহ হাফেজ।